ডায়াবেটিস সম্পর্কে সঠিক তথ্য না জানার কারণে পুরো বিশ্বে ডায়াবেটিক রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একই রকমভাবে বাংলাদেশেও এই হার ক্রমবর্ধমান। ডায়াবেটিকে যখন একজন ব্যক্তি আক্রান্ত হন, মূলত তার শরীরে সুগারের ব্লাড সুগারের লেভেল বেড়ে যায়। এর ফলে নীরবে তার শরীরে বিভিন্ন ধরনের অর্গান ক্ষতিগ্রস্ত হতে থাকে। একজন রোগী হয়তো সেটা জানতেই পারে না। অথচ আমরা যদি একটু সচেতন হই, প্রাথমিক পর্যায়ে যদি সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে খুব সহজে এই নীরব ঘাতক ডায়াবেটিসের থেকে আমরা মুক্ত থাকতে পারি। ডায়াবেটিক একজন ডায়াবেটিক পেশেন্টের সুস্থতার জন্য প্রয়োজন সঠিক চিকিৎসা, আর ডায়াবেটিক রোগ এবং ডায়াবেটিক রোগীর পরিমাণ কমানোর জন্য প্রয়োজন জনসচেতনতা। ঠিক এই লক্ষ্যে আমাদের প্রতিষ্ঠান এসো সচেতন হই সোসাইটি দীর্ঘদিন যাবৎ জনসচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্নভাবে বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়নের মাধ্যমে মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য কার্যক্রম পরিচালনা করে আসছে। সেই ধারাবাহিকতায় আজকে চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আমাদের পথচারীদের মাঝে ডায়াবেটিস সম্পর্কে সচেতনমূলক আলোচনা প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত করেছি। একটা সময় ডায়াবেটিস শুধু শহরের রোগ বা ধনীদের রোগ বলে বিবেচনা করা হতো, কিন্তু এখন সেটা শহর বা ধনীর মধ্যে আর সীমাবদ্ধ নেই। শহর, গ্রাম সর্বত্র মানুষের অস্বাভাবিক জীবনযাত্রা, মানসিক অস্থিরতা এবং অসচেতনতার কারণে সবার মাঝেই এই ডায়াবেটিসের সমস্যাটি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রমের মধ্যে মেডিকেল ক্যাম্পিং এর মাধ্যমে ব্লাড সুগার টেস্ট,
শুধু দর্শক, বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংগঠন তারা তাদের যে দাবি এবং সচেতনতামূলক যে কথাগুলো তারা বলছেন এবং মানববন্ধন করছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান এই বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে তাদের এই ধারাবাহিকভাবে তাদের প্রচার করছি। আসলে ডায়াবেটিক্স সম্বন্ধে প্রত্যেক মানুষেরই সচেতনতা হওয়া দরকার। সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যেই তারা এই সংগঠনের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে তারা এসেছেন বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে।